টুয়েলভ জেনের ল্যাপটপ একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ঈদ সালামি অফারে প্রাইস দিচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
হুম হুম
আর এগারো হাজার নশো নব্বই টাকায় থাকবে টেন জেনের ল্যাপটপ।
আর টেন জেন,
আর চল্লিশ দিনে থাকবে রিপ্লেস গ্যারান্টি, টেন থাকবে সার্ভিস ওয়ারেন্টি, আর সেভেন ডেজ থাকছে মাইন্ড চেঞ্জ অপশন।
চমৎকার।
যে ঈদের পরে যেহেতু সবার কাছে একটু টাকা পয়সা কম, যার কারণে একটা দামা একটা ডিসকাউন্ট দিয়ে ল্যাপটপ সেল করতে।
হুম হুম
Six four five G ten গ্রাফিক্সের কাজ বলেন, গেমিং বলেন, মানে পানির মতো চলবে, এ টু জেড সব ধরনের কাজ করবে, একদম পানির মতো চলবে। আমাদের কাছে জি সিরিজের ল্যাপটপ জি ওয়ান থেকে শুরু করে জি টেন পর্যন্ত অ্যাভেলেবল আছে। এটা কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
লুকটা দেখেন ভাই, চমৎকার কন্ডিশন, একদম এ প্লাস গ্রেড ল্যাপটপ, বিন্দু পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই।
ফ্রেশ আছে।
হ্যাঁ, আমাদের কিন্তু প্রতিটি ল্যাপটপে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। আপনার কিন্তু যদি একটা না, আপনার বিশটা তিরিশটা দেখে দুই চার পাঁচ ঘন্টা সময় নিয়ে বেছে বেছে দেখেন, কোনো সমস্যা নাই। তো ডেলের seven four double zero metal body laptop, two in one touch স্ক্রিনের ল্যাপটপ, কোর I seven variant দিয়ে, কোর I সেভেনের এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি থাকবে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ ল্যাপটপ, মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ভাই,
আমাদের কাছে ভাই সবগুলো ল্যাপটপের একদম ওপেন বক্স ল্যাপটপ, একদম বক্স আপনার পেয়ে যাবেন, একদম বক্স কন্ডিশন ল্যাপটপ, সাথে কিন্তু আপনার বক্সও পেয়ে যাবেন, একদম জেনুইন বক্স পেয়ে যাবেন, ব্যাগ মাউস তো গিফট তো আলাদা আছেই। থিঙ্কপ্যাড দেখিয়ে দিই, যাদের বাজেট নাই বললেই চলে কিন্তু চাচ্ছেন ইয়োগা সিরিজের ল্যাপটপ, মানে হ্যাঁ মানে একদম মোবাইলের দামে আমি একটা আজকে ইয়োগা দেখিয়ে দিব, কিন্তু আপনারা তিন মাস থেকে শুরু করে সর্বোচ্চ ছত্রিশ মাসে ইএমআইতে আপনি নিতে পারবেন ল্যাপটপ।
ইয়োগা সিরিজ রাইট। বাহ, চমৎকার। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু একদম ঈদের পরপরই চলে এসেছি সাগর ভাইয়ের শপে LapTech। আচ্ছা ভাই, সর্বপ্রথম ঈদ মোবারক, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদের পর তো আমেজটা ভালোই লাগতেছে, এতদিন পর আসলাম। এখন ভাই অফার কি, ঈদের অফার তো মনে হয় শেষ নাকি?
না সমস্যা নাই, ঈদের অফারই থাকবে। আমাদের দেখতে পাচ্ছেন নতুন শিপমেন্ট চলে এসেছে। আমরা যার কারণে চাচ্ছি যে ঈদের পরে যেহেতু সবার কাছে একটু টাকা পয়সা কম, যার কারণে একটা দামা একটা ডিসকাউন্ট দিয়ে ল্যাপটপ সেল করতে।
একদম ভরপুর। হুম হুম ভাই, এমন হইতে পারে যে ঈদের যে বকশিসের টাকাগুলো আছে এগুলো সব জমাইছে, এখন যে একটা ল্যাপটপ নেবে অনেকেই।
অবশ্যই আজকে থাকবে টুয়েলভ জেনের ল্যাপটপ, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ঈদ সালামি অফারে প্রাইস দিচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় টুয়েলভ জেনের ল্যাপটপ।
হুম হুম বারো হাজার পাঁচশো টাকায় টুয়েলভ ল্যাপটপ ভাই।
এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে হান্ড্রেড ই পেন্টিয়াম দিয়ে টুয়েলভ জেনের ল্যাপটপ, একশো আঠাশ জিবি থাকবে এসএসডি, আর ডিডিআর ফোর এর four G B RAM, two G B graphics দিয়ে ফুলি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, হিউজ কোয়ান্টিটি আমার কাছে চলে এসেছে।
হুম
প্রাইস দিচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ঈদ সালামি অফারে।
বারো হাজার পাঁচশো টাকায় ল্যাপটপ ভাই, কল্পনা করা যায়?
আমি আরো কমে আমাদের কাছে ল্যাপটপ আছে, দেখেন আমি আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে টেন জেনের ল্যাপটপ, একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ।
টেন জেন।
এটা হচ্ছে আপনার ডেলের three one nine zero Intel Pentium দিয়ে টেন জেনের ল্যাপটপ, একশো আঠাশ জিবি এসএসডি, ডিডিআর ফোর এর ফোর জিবি র্যাম দেওয়া আছে, টু জিবি দেওয়া আছে গ্রাফিক্স, বেসিক লেভেলের সব ধরনের কাজ করতে পারবেন।
হুম হুম
প্রাইস দিচ্ছে কত কত জানেন?
রাইট। কত ভাই?
মাত্র এগারো হাজার নশো নব্বই টাকায়।
এগারো হাজার নয়শো নব্বই টাকা, মানে বারো হাজার পাঁচশো থেকেও কম।
নব্বই টাকা তাও হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকায় থাকবে টুয়েলভ জেনের ল্যাপটপ, আর এগারো হাজার নশো নব্বই টাকায় থাকবে টেন জেনের ল্যাপটপ।
আর টেন জেন বাইরে ভাই, মানে
এগুলাতে কিন্তু আবার আপনারা চাইলে কিন্তু এসএসডি কিন্তু আপনারা আপডেট করতে পারবেন, হ্যাঁ, অবশ্যই পারবেন।
নিতে পারবো। আচ্ছা, এর সাথে চার্জার টার্জার দিবেন ভাই?
ভাই, পাঁচটা গিফট থাকবে আর চার্জার থাকবে একদম জেনুইন চার্জার।
ঈদের পরেও গিফট দিতেছেন?
অবশ্যই ভাই, পাঁচটা গিফট থাকবে, অরিজিনাল চার্জার, একটা bag, mouse, mouse pad pad একটা কেবল। আর চল্লিশ দিনে থাকবে রিপ্লেস গ্যারান্টি।
চল্লিশ দিনে?
চল্লিশ দিনে থাকবে রিপ্লেস গ্যারান্টি, আর লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি, আর সেভেন ডেজ থাকছে mind change option.
Mind change option বলতে ভাই?
ভাই, অনেকে আছে যে আসলে ল্যাপটপ বেশি করে- বিশেষ করে করে বা এটা আসলে মেয়েদের ক্ষেত্রে হয় যে একটা ল্যাপটপ নেওয়ার পরে মানে ল্যাপটপ ওকে আছে, মানে মডেল পছন্দ হচ্ছে না, মনে হচ্ছে আরেকটা মডেল পছন্দ হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা দিচ্ছি মাইন্ড চেঞ্জ অপশন। সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে কোনো টাকা অ্যাড হবে না। সেক্ষেত্রে আপনারা চাইলে একটা ল্যাপটপ দিয়ে কিছু টাকা অ্যাড করে বা লেস করে আরেকটা ল্যাপটপ নিতে পারবেন।
চমৎকার, সেই তো।
হ্যাঁ, তো এরপর আমি একটা এইচপি দেখিয়ে দিই। এটা আপনার এইচপির মধ্যে ফোর থ্রি জিরো জি এইট এর ল্যাপটপ।
জি এইট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার Intel core i three processor দিয়ে, ইন্টেল কোর I three দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ, এ টু জেড সব ধরনের কাজ করতে পারবেন। একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ, একদম হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের ল্যাপটপ। ব্যাকআপ পেয়ে যাবেন চার ঘন্টা প্লাস। একশো দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, আট G B RAM, four G B graphics দিয়ে জি এইটের এই ল্যাপটপ মাত্র ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা দেয়।
ছাব্বিশ নশো নব্বই।
হ্যাঁ, একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ, একদম বেজেললেস ল্যাপটপ। এরপর আমি একটা এইচপি দেখিয়ে দিই, আহ, একটু হাই কনফিগারের মধ্যে। এটা হচ্ছে রাইজেন দিয়ে, এটা হচ্ছে এইচপি, হ্যাঁ, রাইজেন প্রসেসর।
Ryzen processor,
এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে elite book six four five G ten, একদম হাই কনফিগার ল্যাপটপ। এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, সাত হাজার পাঁচশো সিরিজের ল্যাপটপ।
আরে খাইছে।
মানে এটা দিয়ে আপনারা গ্রাফিক্স গ্রাফিক্সের কাজ বলেন, গেমিং বলেন, মানে পানির মতো চলবে। এ টু জেড সব ধরনের কাজ করবে, একদম পানির মতো চলবে।
ভাই, দাম দামটা যদি একটু পানির মতো হয় তাহলে সুবিধা।
ভাই, পানির মধ্যে থাকবে। আজকে ঈদের পরে যেহেতু আপনারা আমরা সেল করতেছি, কারণ সবার কাছে টা- টাকা পয়সা কম, তো আমাদের তো ভাই সেল করতে হবে। আমরা চাচ্ছি একদম ডিসকাউন্ট করে দিতে- করে দিতে। এটাতে আমরা আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
আট হাজার টাকা?
হ্যাঁ, আমাদের ঈদের আগে প্রাইস ছিল বাষট্টি হাজার টাকা, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকায়।
চুয়ান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা আমি মডেল একবার বলে দিচ্ছি, এইচপির elite book six four five G ten, Ryzen five pro থাকবে, পাঁচ- আহ, সাত হাজার পাঁচশো সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে ব্যাকআপ পেয়ে যাবেন পাঁচ ঘন্টা প্লাস।
চমৎকার।
মাত্র তো বলে দিলাম ডিসকাউন্টে প্রাইস।
ডিসকাউন্টে।
ডিসকাউন্টে। এরপর দেখাবো এইচপির মধ্যে এলিট বুক আটশো তিরিশ, eight three zero G six এর laptop.
Eight three zero G six.
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইন্টেল কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ, টাচ নন টাচ দুটো ভেরিয়েন্টই আছে। তো এইচপির elite book eight three zero G six, Intel core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম আছে, ফোর জিবি আছে গ্রাফিক্স, আর দুইশো ছাপ্পান্ন আছে S S D, fully fresh laptop, RAM, S S D সবই কিন্তু কাস্টমাইজ করে করে নিতে পারবেন। আর তিন থেকে চার ঘন্টা প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি নন টাচটার মাত্র পঁচিশ হাজার নশো নব্বই টাকা, আর টাচটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার নশো নব্বই টাকায়।
ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা। আচ্ছা, এক হাজার টাকা ডিফারেন্স।
হ্যাঁ, জি জি ভাইয়া।
আচ্ছা।
এরপর দেখাবো এইচপির মধ্যে এলিট বুক এইট ফোর জিরো আটশো চল্লিশ জি সিক্স। আমাদের কাছে এ- এ- কিন্তু এটার core i five, core i seven দুটো ভেরিয়েন্টই আছে, তা টাচ ননটা সব ভেরিয়েন্টই আছে।
বাহ।
তো এইচপির elite book eight four zero G six, Intel core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, আট G B RAM, four G B graphics এবং দুশো ছাপ্পান্ন S S D, fully fresh laptop, huge quantity আছে, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর কোর I seven ভেরিয়েন্টটাও আছে, এইচপির এলিট বুক এইট ফোর G six, Intel core i seven দিয়ে এইট জেন, আট G B RAM, four G B graphics আর দুশো ছাপান্ন থাকবে এসএসডি।
কত
প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
উনত্রিশ হাজার নশো নব্বই টাকা, চমৎকার।
এরপর আমি একটা এইচপি দেখিয়ে দিই একটু।
কোয়ান্টিটি ভাই, কোয়ান্টিটি তো অনেক দেখতেছি ভাই, দেখে শুনে নিতে পারবে তো না?
ভাই অভাব নাই ভাই আমাদের কাছে কিন্তু। হ্যাঁ, আমাদের কাছে প্রতি ল্যাপটপেরই মিনিমাম বিশ থেকে মিনিমাম ত্রিশটার মতো থাকবে কোয়ান্টিটি। আপনারা শপে এসে বিশটা ত্রিশটা থেকে বেছে একটা আপনি চয়েস করে নিতে পারবেন, মন মতো করে নিতে পারবেন।
আচ্ছা, মন মতো।
এরপর দেখাবো এইচপির মধ্যে প্রোবুক, এটা হচ্ছে four four five G seven.
Four four five G seven.
হ্যাঁ, এটা হচ্ছে আপনার রাইজেন সেভেন প্রো থাকবে, সাতচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো দশ এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, একদম fully fresh laptop, bezel-less laptop, চার থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা,
ফিঙ্গার সেন্সর, আপনার ফেস লক সব কিছু কিন্তু কিন্তু পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ড সুবিধাও আছে, একদম fully fresh laptop, Ryzen seven pro থাকছে ষোলো পাঁচশো বারো দিয়ে মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়,
ছত্রিশ হাজার নয়শো নব্বই, চমৎকার।
নব্বই টাকায়।
এই এইচপির কালেকশনই তো শেষ হয় না, বাকি আরো কত কালেকশন আছে ভাই?
আমাদের কাছে ভাই এইচপি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটার মতো কালেকশন আছে, মডেল আছে পঞ্চাশটা।
মডেল আছে চল্লিশ থেকে পঞ্চাশটা।
এরপর দেখাবো এইচপির মধ্যে এলিট বুক এইট ফোর জিরো আটশো চল্লিশ জি সেভেনের ল্যাপটপ।
আচ্ছা,
আমাদের কাছে কিন্তু এটারও core i five, core i seven দুটো ভেরিয়েন্টই আছে, আমি দুটো প্রাইস বলে দিচ্ছি। তো এইচপির elite book eight four zero G seven Intel core i seven five দিয়ে টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে টাচ নন দুটো ভেরিয়েন্টই আছে। তো নন টাচটার প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকায়, আর টাচটার প্রাইস থাকবে মাত্র সাঁত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
চমৎকার।
আর কোর I seven ভেরিয়েন্টটাও আছে, এইচপির elite book eight four zero G seven Intel core i seven ভেরিয়েন্টটা, Intel core i seven দিয়ে টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স থাকবে, প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম চল্লিশ পাঁচ। আচ্ছা, ঠিক আছে। এরপর
এরপর দেখে দিই জি এইট।
জি এইট। আচ্ছা ভাই, জি সিরিজ কি মানে একেবারে সবগুলোই অ্যাভেলেবেল আছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এইচ আমাদের কাছে জি সিরিজের ল্যাপটপ জি ওয়ান থেকে শুরু করে জি টেন পর্যন্ত অ্যাভেলেবল আছে।
জি টেন পর্যন্ত।
হ্যাঁ, জি টেন পর্যন্ত আছে।
আচ্ছা,
তো এরপর দেখাবো এইচপির elite book eight four zero আটশো চল্লিশ জি এইট এর ল্যাপটপ।
হুম হুম
এটা কিন্তু আমার কাছে core i five, core i seven, touch, non সবগুলো ভেরিয়েন্টই আছে। তো এইচপির elite book eight four zero G seven Intel core i seven processor দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স থাকবে, প্রাইস থাকবে মাত্র পাঁচচল্লিশ হাজার নশো নব্বই টাকায়।
পাঁচচল্লিশ হাজার নয়শো নব্বই, চমৎকার স্পেসিফিকেশন।
হ্যাঁ, আর কোর I five এর প্রাইস থাকছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
বাহ, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা কোর I five.
এরপর আমি কিছু রাইজেন দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এইচপির elite book eight four five, এইচপির elite book eight four five G সেভেনের ল্যাপটপ। এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রো থাকবে, ছিচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, একদম hundred percent authentic A plus grade laptop, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো থাকবে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে একদম বেজেললেস ল্যাপটপ, ফিঙ্গার সেন্সর, আপনার ফেস লক, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা থেকে শুরু করে সিম কার্ড সাপোর্ট সব ধরনের ফ্যাসিলিটি পাবেন।
হুম হুম
তো এটার প্রাইস থাকবে ষোলো পাঁচশো বারো দিয়ে eight four five G seven মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা বাজেট সেগমেন্টে চলে গেছে, বাজেটের মধ্যে নিলে
জি জি ভাইয়া। এরপর দেখাবো জি এইট, এইচপির মধ্যেই এলিট বুক, এটা হচ্ছে eight four five G eight এর laptop।
eight four five G eight.
হ্যাঁ, এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, ছাপ্পান্নশো সিরিজের ল্যাপটপ।
হুম হুম
এটা কিন্তু আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স থাকবে। এইচপির elite book eight four five G eight এর প্রাইস দিচ্ছি একদম হোলসেল প্রাইসে মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকায়।
উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, চমৎকার।
এরপর দেখে দিই জি নাইন, এটা হচ্ছে এইচপির elite book six four five G নাইনের ল্যাপটপ।
জি নাইন
এটাও কিন্তু রাইজেন ফাইভ প্রো থাকবে, সাতান্নশো সিরিজের ল্যাপটপ, সাতান্নশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ সিরিজ এইচপির elite book six four five G nine. এটা এটা হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি থাকবে গ্রাফিক্স। জি নাইনের প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকায়।
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। হ্যাঁ, অনেকে যারা আছে একটু বিগ স্ক্রিন প্রেফার করেন বা যারা অটোক্যাডে কাজ করেন, আমি বলবো একটা বেস্ট ডিভাইস হবে এটা। এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির ফোর ফাইভ জিরো চারশো পঞ্চাশ জি সিক্সের ল্যাপটপ। এটা কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
লুকটা দেখেন ভাই, চমৎকার কন্ডিশন, একদম এ প্লাস গ্রেড ল্যাপটপ, বিন্দু পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই।
ফ্রেশ আছে।
হ্যাঁ, আমাদের কিন্তু প্রতি ল্যাপটপে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে।
হুম,
আপনার কিন্তু যদি একটা না, আপনার বিশটা তিরিশটা দেখে দুই চার পাঁচ ঘন্টা সময় নিয়ে বেছে বেছে দেখেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছে সব ল্যাপটপ আপনার হিউজ কোয়ান্টিটি আছে। তো এটা হচ্ছে এইচপির চারশো পঞ্চাশ জি six Intel core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, পনেরো পয়েন্ট ছয় inch display, eight G B RAM দেওয়া আছে, ফোর জিবি আছে গ্রাফিক্স, আর দুশো ছাপান্ন আছে এসএসডি, র্যাম এসএসডি সবই কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা।
ছাব্বিশ হাজার নশো নব্বই টাকায় পনেরো ইঞ্চির ডিসপ্লে।
হ্যাঁ, এরপর দেখাবো এইচপির এলিট বুক এইট ফাইভ জিরো আটশো পঞ্চাশ G seven, core i seven core i five সব ভেরিয়েন্টই আছে।
G seven আটশো পঞ্চাশ G seven. হুম হুম
তো এইচপির এলিট বুক এইট ফাইভ জিরো আটশো পঞ্চাশ জি সেভেনের laptop, Intel core i five দিয়ে টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা। তুই দেখতে দেখতে তো বুড়ো হয়ে যেতেছে, একটু ভ্যারিয়েশন দেন, ভ্যারিয়েশন দেন।
আচ্ছা, আমি একটা ডেল দেখিয়ে দিই। এটা আপনার ডেলের মধ্যে ডেলের seven four double zero।
Seven four double zero. আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার Intel core i five core i seven দুটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো এই ডেলের seven four double zero Intel core i seven দিয়ে এইট জেনের laptop, eight G B RAM, four G B graphics, আর দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, ব্যাকআপ পেয়ে যাবেন চার ঘন্টা মিনিমাম। প্রাইস দিচ্ছে মাত্র টাচ স্ক্রিনের ল্যাপটপ, ফেস লক, ফিঙ্গার সবই আছে, মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকায় কোর I seven দিয়ে টাচ স্ক্রিনের ল্যাপটপ,
আচ্ছা, তিরিশ হাজার বত্রিশ হাজার নশো নব্বই টাকা core i seven touch
core i seven ভেরিয়েন্টটা। এরপর আমি কিছু টু ইন ওয়ান দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে ডেলের seven four double zero।
seven four double zero. আরে ভাই ডিসপ্লে
হ্যাঁ, খুবই পপুলার সিরিজ। হ্যাঁ, এটা কিন্তু laptop plus tab touch screen দুইটা মোড ইউজ করা যাবে, একদম খুবই পপুলার সিরিজ। তো ডেলের seven four double zero metal body laptop, two in one touch স্ক্রিনের laptop, core i seven variant দিয়ে, কোর I সেভেনের এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি থাকবে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ ল্যাপটপ, মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, এত সুন্দর কম্প্যাক্ট I seven.
এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে যারা পেন সহ ডিভাইস খুঁজছেন, আমি বলবো একদম বেস্ট ডিভাইস হবে বেস্ট প্রাইসে Lenovo ThinkPad X thirteen Yoga সিরিজের ল্যাপটপ।
হুম হুম
এটাও কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যাবে। এটা হচ্ছে Intel core i five processor, Intel core i five দিয়ে টেন জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু এইট জিবি র্যাম পেয়ে যাবেন, ফোর জিবি পাবেন গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ। এটাও কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, ব্যাকআপ থাকে পাঁচ ঘন্টা মিনিমাম। প্রাইস দিচ্ছি মাত্র সাঁত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
সাঁত্রিশ হাজার নয়শো নব্বই।
এমনি একটু একটা আমি লেনোভো দেখে দিই ইয়োগা সিরিজের মধ্যেই, যাদের বাজেটটা একটু কম, আমি বলবো তাদের জন্য আসতে থাকে একদম বেস্ট ডিভাইস।
হুম,
এটা হচ্ছে আপনার Lenovo ThinkPad Yoga L three nine zero, L three nine zero, হ্যাঁ L three nine zero Yoga সিরিজের ল্যাপটপ।
L three nine zero. আচ্ছা,
আমাদের কাছে L three nine zero, L three eight zero দুটো ভেরিয়েন্টই আছে। এটাও কিন্তু আপনার পেন সুবিধা পেয়ে যাবেন, দেন পেন সুবিধা পেয়ে যাবেন ইয়োগা সিরিজের ল্যাপটপ।
ওয়াও,
এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে, ইন্টেল কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি থাকবে র্যাম, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স আর দুইশো ছাপান্ন থাকবে এসএসডি। চাইলে কিন্তু আপনারা এসএসডি কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রাইস দিচ্ছি একদম হোলসেল প্রাইস মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়,
কত ভাই? উনত্রিশ হাজার নয়শো নব্বই। আচ্ছা, চমৎকার প্রাইস।
নব্বই। এরপরে একটা আমি এইচপি দেখিয়ে দিই টু ইন ওয়ানের মধ্যে। আমাদের কাছে কিন্তু মানে টু ইন ওয়ানের মধ্যে কিন্তু হিউজ ভেরিয়েন্টের ল্যাপটপ আছে। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুক সিম কার্ড সাপোর্ট করবে one zero three zero G four laptop.
জি,
এটাও কিন্তু আমাদের কাছে core i five, core i seven দুটো ভেরিয়েন্টই আছে। তো এইচপির elite book one zero four zero one zero three zero G four laptop, Intel core i seven দিয়ে এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স থাকবে। ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যাবে। প্রাইস দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এখানে তো ভাই একদম সিল প্যাকেট দেখতেছি ভাই।
আমাদের কাছে ভাই সবগুলো ল্যাপটপের একদম ওপেন বক্স ল্যাপটপ, একদম বক্স আপনার পেয়ে যাবেন, একদম বক্স কন্ডিশন ল্যাপটপ, সাথে কিন্তু আপনার বক্সও পেয়ে যাবেন, একদম জেনুইন বক্স পেয়ে যাবেন, ব্যাগ মাউস তো গিফট তো আলাদা আছেই। তো এরপর দেখাবো এইচপির মধ্যে, এইচপির এটা কিন্তু রাইজেন দিয়ে, এটা হচ্ছে এইচপির ফোর ফোর ফাইভ, এইচপির ফোর ফোর ফাইভ জি নাইনের ল্যাপটপ।
হুম,
এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রো থাকবে ছাপ্পান্ন সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স আর পাঁচশো বারো থাকবে এসএসডি আর পাঁচশো বারো এমবি থাকবে dedicated graphics, fully fresh laptop, এইচপির four four five G nine. Price দিব একদম হট প্রাইস মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
সাঁত্রিশ হাজার নয়শো নব্বই,
তো আমি একটা ডেল দেখে দিই, এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে, ডেলের five four two zero।
Five four two zero,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইন্টেল কোর I five দিয়ে, ইন্টেল কোর I five ভেরিয়েন্টের ল্যাপটপ, টাচ নন টাচ দুটো ভেরিয়েন্টই আছে। তো এইচপির এটা হচ্ছে ডেলের ডেলের ফাইভ ফোর টু জিরো, এটা হচ্ছে আপনার ইন্টেল কোর I five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে ফেস লক দেওয়া আছে, ফিঙ্গার দেওয়া আছে, ব্যাকআপ পাবেন পাঁচ ঘন্টা প্লাস। প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকায়,
ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ব্যাকআপ পাঁচ ঘন্টা প্লাস।
পাঁচ ঘন্টা প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন। আমাদের কিন্তু প্রতি ল্যাপটপে আপনার পেয়ে যাবেন, প্রতি ল্যাপটপে আমরা নর্মালি তিন ঘন্টার গ্যারান্টি দিয়ে থাকি, ব্যাটারিতে তিন ঘন্টা শুধু গ্যারান্টি পাবেন। তিন ঘন্টা যদি এক সেকেন্ড কম আসে আপনার কিন্তু ডিভাইস চেঞ্জ করে দিব আমরা।
ডিভাইস চেঞ্জ করে দেবেন, কোয়ান্টিটি আছে, চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, এরপর এরপর অবশ্যই ভাইয়া। এরপর দেখাবো Lenovo ThinkPad T fourteen।
T fourteen
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইন্টেল কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ, এটাও কিন্তু একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ, একদম বেজেললেস ল্যাপটপ, মাত্র আমাদের কাছে হাতে এসেছে এটা। তো Lenovo ThinkPad T fourteen core i five দিয়ে টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায়।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই,
তো এরপর দেখাবো Lenovo ThinkPad, একদম স্লিম বডির ল্যাপটপ, এটা হচ্ছে X one carbon Dolby sound system.
X one Carbon.
হ্যাঁ, ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে Lenovo ThinkPad X one carbon থাকবে। এটা কিন্তু আপনার জেন সেভেনের বডি, এটা কিন্তু টাচ স্ক্রিন ল্যাপটপ, ষোলো জিবি, হ্যাঁ touch screen, এটা হচ্ছে ম্যাট টাচ, পাশাপাশি কিন্তু আপনার আবার ডলবি সাউন্ড সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, touch screen, matte touch. ও ওয়াও,
এটা হচ্ছে আপনার Lenovo ThinkPad X one carbon, Intel core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে একদম fully fresh laptop, huge quantity আছে, মাত্র আটত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এক্স ওয়ান কার্বন।
জি জি ভাই। এরপর একটা ডেল দেখে দিই, এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে, ডেলের সেভেন, এটা হচ্ছে ডেলের সেভেন ফোর নাইন জিরো।
Seven four nine zero, okay.
হ্যাঁ, এটা আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি চলে আসছে, একদম fully fresh laptop, huge quantity আছে। আজকে দেবো একদম ডিসকাউন্ট করে। এটা হচ্ছে ডেলের seven four nine zero Intel core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুইশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি।
হুম,
আপনি কিন্তু চাইলে র্যাম এসএসডি সবই কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই সিরিজগুলোতে কিন্তু ব্যাকআপ আপনারা অনেক চমৎকার পেয়ে যাবেন, মানে একবার চার্জ দিয়ে সারাদিন চালাবেন, এত সুন্দর ব্যাকআপ যায়।
ব্যাকআপ ভালো। বাহ,
আর প্রাইস থাকছে মাত্র তেইশ হাজার নশো নব্বই টাকা, নব্বই টাকায় কোর I five দিয়ে এইট জেন।
তেইশ হাজার নশো নব্বই টাকা।
মানে আপনারা যারা যাদের বাজেটটা কম, মানে একটা ল্যাপটপ দিয়ে আপনি কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন এ টু জেড, আর ব্যাকআপটা পাবেন কিন্তু চমৎকার। তো এরপরে আমি একটা লেনোভো দেখে দিই, এটা আপনার লেনোভোর মধ্যে লেনোভো থিঙ্কপ্যাড, এটা হচ্ছে পি পি চোদ্দো এস, পি ফোরটিন এস।
আচ্ছা, P fourteen S, okay.
হ্যাঁ, এটা হচ্ছে আপনার Intel core I seven দিয়ে যারা আপনার এনভিডিয়া গ্রাফিক্স সহ ল্যাপটপ খুঁজেন, আমি বলবো একটা বেস্ট ডিভাইস হবে এটা। এটা হচ্ছে Lenovo ThinkPad ThinkPad P fourteen S Intel core i seven variant দিয়ে, ইন্টেল কোর I seven দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ, চব্বিশ হ্যাঁ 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 I seven eleven, চব্বিশ জিবি র্যাম দেওয়া আছে, বারো জিবি দেওয়া আছে শেয়ার গ্রাফিক্স, আর ফোর জিবি দেওয়া আছে এনভিডিয়া গ্রাফিক্স, আর পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি।
I seven eleven gen, high high ভাই, হাই হাই, এ তো ভাই এটা ল্যাপটপ কম, এটা গেমিং মেশিন বেশি।
মানে মানে ল্যাপটপ চালাবেন নাকি আপনার মানে গেমিং মেশিন আর কি। তো এটা কিন্তু প্রাইস দিচ্ছে মাত্র ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকায়।
ছাপ্পান্ন হাজার টাকায় এত কিছু।
জি জি ভাইয়া। হ্যাঁ, তো এরপর আমি একটা লেনোভো থিঙ্কপ্যাড দেখিয়ে দিই, যাদের বাজেট নাই বললেই চলে কিন্তু চাচ্ছেন ইয়োগা সিরিজের ল্যাপটপ, মানে হ্যাঁ মানে একদম মোবাইলের দামে আমি একটা আজকে ইয়োগা দেখিয়ে দিব।
ইয়োগা সিরিজ, রাইট।
এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড ইয়োগা সিরিজের ল্যাপটপ, ইয়োগা ইলেভেনই। এটা হচ্ছে পেন্টিয়াম দিয়ে টেন জেনের ল্যাপটপ, একশো আঠাশ জিবি থাকবে এনভিএমই এসএসডি, ডিডিআর ফোর এর four G B RAM, two G B graphics দিয়ে ল্যাপটপ প্লাস ট্যাব টাচ স্ক্রিন দুইটা মোড ইউজ করা যাবে, মাত্র চোদ্দ হাজার নশো নব্বই টাকায় ল্যাপটপ।
চোদ্দ হাজার নশো নব্বই টাকা।
হ্যাঁ, এটাতে কিন্তু আপনার চাইলে কিন্তু র্যাম এসএসডি সব কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
আর অরিজিনাল চার্জার কিন্তু এটাতে আমরা প্রোভাইড করে থাকি, মানে প্রতি ল্যাপটপ কিন্তু আপনারা অরিজিনাল একদম জেনুইন যে চার্জারটা আপনারা কিন্তু পেয়ে যাবেন।
ওকে,
এরপর আমি একটা সার্ফেস দেখে দিই, এটা আপনার Microsoft Surface four।
Surface four, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ, টু কে টাচ স্ক্রিনের ল্যাপটপ। এটা হচ্ছে কোর I five দিয়ে ইলেভেন, আট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুইশো ছাপ্পান্ন দেওয়া আছে S S D, fully fresh laptop, huge quantity আছে। প্রাইস দিচ্ছি মাত্র উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকায়।
উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই। আচ্ছা দর্শক, অনেক কালেকশন দেখলাম। আচ্ছা, ঈদের পরে এখনো যারা আর কি ল্যাপটপ কেনা হয়নি বা ভাবছেন যে এখনো একটা ল্যাপটপ নেওয়ার সুযোগ আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব হেল্পফুল হবে। আপনারা আশা করি সব মডেল পেয়ে গেছেন। যদি তবুও না পান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা চলে আসতে পারেন মিরপুর দশ পর্বতা টাওয়ারের নিচ তলায় LapTech, সরাসরি এসে কিন্তু এখান থেকে পারচেস করতে পারবেন। ভাই, ইএমআই ব্যবস্থা কি রাখছেন?
অবশ্যই আছে, আমার কিন্তু বাংলাদেশের যে কোনো ব্যাংকেরই ক্রেডিট কার্ড অ্যাকসেপ্ট করি, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আপনারা তিন মাস থেকে শুরু করে সর্বোচ্চ ছত্রিশ মাসের ইএমআইতে আপনি নিতে পারবেন ল্যাপটপ।
বাহ, চমৎকার। ইএমআই করে নিতে পারবেন, ইভেন কি আপনারা যদি ঢাকার বাইরে থাকেন তাহলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।